উইকেটে ঘাস নেই আহামরি বেশি, খেলা ভারতের মাটিতে, তাও ভারতের বিপক্ষে। চতুর্থ ইনিংসে ভারতের বিপক্ষে ভারতে ব্যাট করার মতো কঠিন কাজ টেস্টে খুব কমই আছে। তা সত্ত্বেও বাংলাদেশ কিনা চেন্নাইয়ে টস জিতে নিয়েছিল ফিল্ডিং এর সিদ্ধান্ত। চেন্নাই টেস্টে হারের পর টাইগারদের এই সিদ্ধান্তের কঠোর সমালোচনা করেছেন পাকিস্তানি গ্রেট Basit Ali. Basit মনে করেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যতটা ফারাক ছিল, ভারত ও বাংলাদেশের শক্তিমত্তায়ও ততটা ফারাক। তবে পাকিস্তানের চেয়ে বাংলাদেশ ছিল এগিয়ে আর ভারতের চেয়ে পিছিয়ে। টস জিতে ফিল্ডিং নেওয়ায় শান্ত ও বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের কঠোর সমালোচনা করেছেন এই সাবেক ব্যাটার। তার ভাষায়, বাংলাদেশ পাকিস্তানে যতটা পার্থক্য, ভারত বাংলাদেশে ততটাই পার্থক্য। টস জিতে কেন বোলিং নিয়েছিলে? মনে রাখবেন, যে দল টেস্টের প্রথম 2 ঘন্টার ফায়দা লুটতে চায় তারা জিতবে না, শেষ পর্যন্ত লড়াই করে জিততে হয়। 5-6 বছর আমি পাকিস্তানকে কোচিং করিয়েছি, কখনো টেস্টে টস জিতে বোলিং করতে দেইনি। এমন যদি হতো উইকেটে প্রচুর পরিমাণ ঘাস আছে। ভারত সফরের আগে পাকিস্তানকে তাদের মাটিতে 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করে এসেছিল বাংলাদেশ। এরই ধারাবাহিকতায় ভারত সফরের আগে বাংলাদেশ অধিনায়ক Najmul Hossain Shanto বলেছিলেন, ভারতের বিপক্ষেও দুটি ম্যাচই জয়ের চেষ্টা করবে টেস্ট দল। চেন্নাই টেস্ট হারের পর সেই শান্তকে খোঁচা মেরে পাকিস্তানের সাবেক ক্রিকেটার Basit Ali বলেছেন, ভাই এটা পাকিস্তান নয়, ভারত। তবে প্রশংসা করেছেন দ্বিতীয় ইনিংসে শান্তর লড়াকু ব্যাটিংয়ের। চেন্নাই টেস্টে ভারতের কাছে 280 রানে হেরেছে বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে একাই লড়াই করেছেন শান্ত, যদিও তার 82 রানের ইনিংস শুধু পরাজয়ের ব্যবধানটাই কমিয়েছে। ম্যাচ নিয়ে বিশ্লেষণকালে নিজের ইউটিউব চ্যানেলে Basit বলেছেন, শান্ত 2-0 ব্যবধানে ভারতকে হারানোর কথা বলেছিল। আরে ভাই, এটা পাকিস্তান নয়। তার 82 রানের ইনিংস ভালো ছিল, সে রানে ফিরেছে, এটা ভালো লক্ষণ। তবে পাকিস্তানে যারা রান করেছে চেন্নাই টেস্টে তারা নিষ্প্রভ ছিল। জাকির ও সাদমানকে আরও বড় ইনিংস খেলতে হবে। বাংলাদেশ দলকে খোঁচা দিতে না ভুললেও Basit প্রশংসা করেছেন পেস বোলারদের। তিনি বলেছেন, হাসান, তাসকিন, রানা পাকিস্তানে দুর্দান্ত বোলিং করেছে। হাসান ও তাসকিন প্রথম ইনিংসে বেশ ভালো বল করেছে, টপ ক্লাস বোলিংয়ে উইকেট নিয়েছে। দ্বিতীয় ইনিংসে দুজন মাত্র 13 ওভার করলো, হয়তো ইনজুরির ভয়ে। ভারতের ফাইটিং স্পিরিট ও গেম প্ল্যানিং এর প্রশংসা করে Basit বলেছেন, 5 বলার খেলানোর ফায়দা এবার বোঝা গেল, তারাই ম্যাচ উইনার। গম্ভীর কি বলেছিল মনে আছে? আমার 20 উইকেট চাই। ভারতের উইকেট পড়েছে 14টি, বাংলাদেশের 20টি। পার্থক্য বোঝা যাচ্ছে তো? সেই পার্থক্য অনুধাবন করে বাসিতের পরামর্শ বাংলাদেশ দল কানপুর টেস্টে কাজে লাগায় কিনা, তাই এখন দেখার বিষয়।